হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Oni's kitchen এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি বানিয়ে নিচ্ছি বেগুনি, পারফেক্ট ফুলকো মচমচি বেগুনি। চলে যাচ্ছি রেসিপিতে। বেগুনি বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি বেসন। আমি এখানে এক কাপের থেকে একটু কম নিয়েছি। 1/4 কাপ শুকনো আতপ চালের গুঁড়ি। এতে করে আপনার বেগুনি অনেক বেশি সফট থাকবে আর মুচমুচি হবে দীর্ঘ সময়ের জন্য। সামান্য খাওয়ার সোডা, এখানে চাইলে বেকিং পাউডারটাই অ্যাড করতে পারেন। দিলাম হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া অল্প করে, ভাজা জিরার গুঁড়া, লবণ হাফ চা চামচের মতো। গুলো স্ট্রেনার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে পানি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে তারপর মিশিয়ে নিতে হবে। বেগুনের মিশ্রণটা একদম রেডি। আর দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে মিশ্রণটা। ঠিক একদম পাতলাও না আবার ঘনও না, ঠিক এই পর্যায়ে রেখে দিচ্ছি। এখানে বেগুনির জন্য দেখতে পাচ্ছেন আমি পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। বেশি পাতলা না আবার ঘনও না, মোটাও না, একটু পাতলা করে কাটলে বেশি ভালো হয়। এতে করে বেগুনিটি অনেক বেশি সুন্দর ফুলকো ফুলকো হয়। এখন এর মধ্যে ডিপ করে নিচ্ছি। ভালো করে ডিপ করে নিয়ে এখানে 2-3 সেকেন্ড ধরে রাখলে এক্সট্রা বেটারটা পড়ে যাবে। তারপরে গরম তেলের উপর ছেড়ে দিতে হবে। আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। এখন তেলটা গরম হয়ে গিয়েছে আর এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। ঠিক দেওয়ার পরে উপর দিয়ে এভাবে তেলটা একটু ছড়িয়ে দিলে সঙ্গে সঙ্গে এটা ফুলকো হয়ে যাবে। বেগুনগুলো একটু সময় ধরে ভেজে নিচ্ছি যাতে করে মচমচে হয়। মাঝারি আছে, একটু সময় ধরে ভেজে নিচ্ছি। এখন বেগুনগুলো সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি, বাকিগুলো এভাবে করেই ভেজে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর হঠাৎ করে ক্যামেরাটা নাড়া লেগে কালারটা কেমন জানি হয়ে আসছে, জানি না ঠিক কেমন দেখা যাচ্ছে। তা একদম মচমচা হয়েছে বেগুনগুলো। আশা করছি আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।